আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? Graphic design course basic to অ্যাডভান্সের দ্বিতীয় ক্লাসে আপনাকে স্বাগতম। আমাদের আজকের আলোচনা বিষয় হলো typesofdesign. আমাদের প্রথম ক্লাসটিতে আলোচনা করা হয়েছিল design থিওরি নিয়ে। আপনি যদি আমাদের প্রথম ক্লাসটি মিস করে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের ফেসবুক পেজ থেকে আপনি প্রথম ক্লাসটি দেখে নিতে পারবেন। আপনি যদি design সেক্টরে নতুন হয়ে থাকেন বা design নিয়ে অল্প কিছু ধারণা রাখেন তাহলেও বলবো যে আপনি আমাদের প্রথম ক্লাসটি দেখে নিতে পারেন। design থিওরি নিয়ে আমাদের প্রথম যে ক্লাসটি আপলোড করা হয়েছে, কারণ design সেক্টরে কাজ শুরু করার পূর্বে আপনাকে অবশ্যই design থিওরি নিয়ে বেসিক ধারণা রাখা লাগবে। তো চলুন তাহলে আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। ক্লাস শুরু করার পূর্বে একটি বিষয় বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, কারণ আমরা আমাদের এই graphic design basic to অ্যাডভান্সের কোর্সটি ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে রাখবো এবং ফেসবুক পেজে আপলোড দিয়ে রাখবো। আপনি চাইলে যেখান থেকে ইচ্ছে আপনার দেখে নিতে পারেন। তো চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। আমাদের আজকের ক্লাসে typesofdesign নিয়ে আলোচনা করা হবে। ক্লাসটিতে আমরা আলোচনা করার চেষ্টা করব যে design কত প্রকার, তার মধ্যে হতে graphic design আবার কত প্রকার সেটা নিয়ে আমরা আলোচনা করব। গ্রাফিক ডিজাইনের যে সেক্টরগুলো আছে, কোন ক্যাটাগরির মধ্যে কোন কোন ডিজাইনগুলো থাকবে, আমরা সেগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন তাহলে আমাদের পরবর্তী স্লাইডে যাওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে typesofdesign এই হেডলাইনের অধীনে তিন প্রকার design আমরা এনেছি। প্রথমটি হলো graphic design, দ্বিতীয়টি হলো ইন্টেরিয়র ডিজাইন, তৃতীয়টি হলো ইন্ডাস্ট্রিয়াল ডিজাইন। আমরা আমাদের চারপাশে ন্যাচারাল যে বিষয়গুলো থাকবে এগুলো ব্যতীত, অর্থাৎ গাছপালা, পশু পাখি, প্রাণী এই জাতীয় বিষয়গুলো ছাড়া আর যা কিছু আমরা দেখি যেগুলো আমাদের হাতে তৈরি, যেমন বিভিন্ন ফার্নিচার, বিভিন্ন ভেহিকেলস, এই জাতীয় আরো যা যা আছে আমাদের আসবাবপত্র, এই সব কিছুই কোনো না কোনো ডিজাইনার তৈরি করেছে। যারা ডিজাইনার আছে তাদের মধ্যে কেউ আছে গ্রাফিক ডিজাইনার, কেউ আছে ইন্টেরিয়র ডিজাইনার, আবার কেউ আছে ইন্ডাস্ট্রিয়াল ডিজাইনার। এভাবে ডিজাইনাররা তিনটা সেক্টরে বিভক্ত। তো চলুন ডিজাইনের এই তিনটি প্রকার নিয়ে আমরা সংক্ষিপ্ত আকারে কিছু ধারণা নিয়ে নেই, এরপরে graphic design নিয়ে ডিটেলসে কিছু আলোচনা করার চেষ্টা করব। এই স্লাইডে দেখতে পাচ্ছেন হেডলাইন দেওয়া আছে graphic design. তো graphic design কি বা graphic design কাকে বলে এই সম্পর্কে আমরা আমাদের প্রথম ভিডিওতে বলেছি। তো আমাদের এখানে যে গ্রাফিক ডিজাইনের সংজ্ঞাটা বা দেওয়া হয়েছে অন্য ডিজাইনগুলো থেকে কম্পেয়ার করার জন্য এটা আনা হয়েছে। তো এখানে দেওয়া আছে যে this involves creating visual content using images and text. Examples include logos, posters, advertisements and website designs etcetera. Graphic design হলো ছবি বা লেখার মাধ্যমে ভিজুয়াল বা দৃশ্যমান কন্টেন্ট তৈরির কাজ করা, যেমন লোগো design করা, পোস্টার design করা, বিজ্ঞাপন বা ওয়েবসাইটে design করা ইত্যাদি।
আমরা বিভিন্ন কোম্পানির জন্য যে সকল লোগো দেখে থাকি, এরপরে কোম্পানির প্রচার প্রচারণার জন্য যে সকল পোস্টার বা বিজ্ঞাপন আছে, তারপরে আমরা যদি একটু টেকনোলজির দিকে আসি, এখানে যে ওয়েবসাইটগুলো design করা হয়, তারপরে বিভিন্ন মোবাইলের মধ্যে অ্যাপসের design করা হয়, এই ডিজাইনগুলোকে বলা হবে graphic design. চলুন কিছু উদাহরণ দেওয়া যাক। এক্সাম্পল হিসেবে আমি এই স্লাইডে কিছু design এনেছি। এখানে দুইটি বিজনেস কার্ড design আনা হয়েছে এবং অনেকগুলো লোগোর design আনা হয়েছে। তো এই যে বিজনেস কার্ড একটা design এখানে তৈরি করা হয়েছে, এই ডিজাইনটাকে বলা হবে graphic design. এরপরে এখানে আমরা কিছু লোগো দেখতে পাচ্ছি, এই লোগোগুলো বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য তৈরি করা হয়েছে, এই লোগোগুলোকেও বলা হবে graphic design. এই জাতীয় যে সকল ডিজাইনগুলো আছে এই সবগুলোই graphic design ক্যাটাগরির মধ্যেই থাকবে। তো এছাড়াও যেহেতু আমরা পরবর্তী স্লাইডগুলোতে graphic design নিয়ে আরেকটু ডিটেলসে এবং ডিপলি আলোচনা করার চেষ্টা করব, তাই আমরা এবার আমাদের ডিজাইনের যে দ্বিতীয় প্রকারটা আছে সেটাতে একটু যাই। আমরা দেখেছিলাম আমাদের ডিজাইনের দ্বিতীয় প্রকার হলো ইন্টেরিয়র design. ইন্টেরিয়র design বলতে কি বুঝি? This focuses on decorating the interior of homes or office to create a comfortable and beautiful environment. Interior design হলো ঘর বা অফিসের ভিতরে অংশগুলো সাজানো, যেখানে আরামদায়ক এবং সুন্দর পরিবেশ তৈরি করা হয়। অর্থাৎ যদি আপনি একটি বিল্ডিং নির্মাণ করেন তাহলে আপনার প্রত্যেকটা ফ্লোরের মধ্যে কয়টা ফ্ল্যাট হবে এবং প্রত্যেকটা ফ্ল্যাটের মধ্যে কোথায় বেডরুম হবে, কোথায় ডাইনিং রুম হবে, কোথায় আপনার ব্যালকনিটা থাকবে। এরপর আপনি যদি আপনার অফিস তৈরি করতে চান তাহলে আপনার অফিসের কোন ফ্লোরে কতটা রুম হবে এবং কোন রুমের মধ্যে কিভাবে সিস্টেম করা থাকবে। তো এই টোটাল বিষয়গুলোকে যে design করা হয় এই ডিজাইনকে বলা হবে ইন্টেরিয়র design. আমরা এক্সাম্পল হিসেবে পরবর্তী স্লাইডে যাই। দেখুন এখানে দুইটি পিকচার আনা হয়েছে। দুইটি পিকচারের মধ্যে দেওয়া আছে যে রুমটা কিভাবে সাজানো হবে, রুমের কোন পাশটাতে জানালা হবে, কোন জায়গাটাতে আপনি রান্নাঘর রাখবেন বা আপনার বেডরুমের কোন অংশটা কিভাবে হবে, এ জাতীয় বিষয়গুলো সাজানোকে বলা হবে ইন্টেরিয়র design. চলুন আমরা পরবর্তী স্লাইডে যাই। টাইপস অফ ডিজাইনের তৃতীয়তে আমরা দেখেছিলাম ইন্ডাস্ট্রিয়াল design. ইন্ডাস্ট্রিয়াল design বলতে আমরা কি বুঝি? This is about designing various products for manufacturing. Examples include mobile phones, furniture and vehicles. Industrial design হলো বিভিন্ন পণ্য তৈরি করার জন্য design করা, যেমন মোবাইল ফোন, আসবাবপত্র বা গাড়ির design. আমরা যদি আমাদের হাতে থাকা মোবাইল ফোনটার দিকে লক্ষ্য করি তাহলে দেখবেন হয়তো আমাদের কারো ফোনের চারদিকে রাউন্ডেড করা, আবার কারো মোবাইল ফোনের চারিদিকে রাউন্ডেড করা নেই। কোনো মোবাইল ফোনের ক্যামেরা সিস্টেম একরকম, কোনোটা ক্যামেরা সিস্টেমটা আরেক রকম। এরপর আমরা যদি বিভিন্ন ফার্নিচারগুলোর দিকে লক্ষ্য করি দেখবেন যে বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানি কিন্তু নতুন নতুন স্টাইল, নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো বাজারে আনছে। এক একটা ফার্নিচারের মডেল এক এক রকম। এই বিভিন্ন রকমের ফার্নিচারগুলো কিন্তু কোনো না কোনো ডিজাইনার design করে দেয়। এরপরে এগুলোকে স্টিল হোক বা কাঠ হোক বা প্লাস্টিক হোক, এই জাতীয় ধাতুগুলোর মাধ্যমে পরবর্তীতে এগুলো তৈরি করা হয়। এরপরে যদি আমরা গাড়ির ডিজাইনের দিকে দেখি, এটা তো আমাদের সামনে স্পষ্ট যে বিভিন্ন কোম্পানি কিন্তু বিভিন্ন মডেলের গাড়ি কিন্তু আমাদের সামনে আনে। তো সেক্ষেত্রে সেই গাড়িগুলো কিন্তু design করা হয়। প্রথমে সেই গাড়িগুলো কিন্তু আর্ট করার মাধ্যমে বা টেকনোলজির মাধ্যমে অর্থাৎ সফটওয়্যার ইউজ করার মাধ্যমে কিন্তু design করা হয়। এরপরে এটাকে পরিপূর্ণভাবে মানুষের উপযোগী করে তৈরি করা হয়। চলুন এই বিষয়গুলো একটু ডিটেলসে জানার জন্য আমরা পরবর্তী স্লাইডে যাই। এক্সাম্পল হিসেবে আমরা কিছু পিকচার এখানে এনেছি। দেখুন এখানে এক প্রথম যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এখানে একটা লোক হাতে পেন্সিল নিয়ে একটি কাগজের মধ্যে কিন্তু গাড়িটা আর্ট করছে। হ্যাঁ, তিনি তার মতো করে একটি design এখানে তৈরি করছেন। দ্বিতীয় পিকচারটার দিকে যদি আমরা দেখি, এখানে একটা লোক বিভিন্ন স্টাইলের চেয়ার আর্ট করছেন। তার সামনে কিছু চেয়ার আছে ছোট ছোট, এটা একটা design, এটা আরেকটা ডিজাইনের চেয়ার, তারপরে এখানে আমরা আরেকটা ডিজাইনের চেয়ার দেখছি, এখানে আরেকটা ডিজাইনের চেয়ার। তো এইভাবে প্রথমে এই ফার্নিচারগুলোকে আর্ট করা হয়, মানে design করা হয়। এরপরে এগুলোর কোনোটিকে স্টিলের মাধ্যমে তৈরি করা হয়, কোনোটিকে প্লাস্টিকের মাধ্যমে তৈরি করা হয় এবং এর উপরে আরামদায়ক কমফোর্টেবল কোনো কিছু দেওয়া হয় যাতে করে এগুলো বাজারের মধ্যে ডিমান্ডেবল হয়। তো এই ছিল তিন ধরনের design. তো আমাদের কোর্সটি যেহেতু গ্রাফিক ডিজাইন নিয়ে, তো চলুন আমরা গ্রাফিক ডিজাইন নিয়ে একটু ডিপলি ধারণা নেওয়ার চেষ্টা করি যে গ্রাফিক ডিজাইন মূলত কত প্রকারে বিভক্ত এবং এর মধ্যে আবার অন্য আরো কি কি ক্যাটাগরি থাকবে। আমরা পরবর্তী স্লাইডে যাই। এখানে একটি হেডলাইন দেওয়া আছে brand and identity design. Brand and identity ডিজাইনের মধ্যে আমরা প্রথমে দেখতে পাচ্ছি লোগো design, এরপর আছে business card design, letter head design, I D card design, calendar design, certificate design etcetera. এই প্রত্যেকটাই হলো আপনি যদি একটা ব্র্যান্ড দাঁড় করাতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার ব্র্যান্ডিং এর জন্য এই ডিজাইনগুলো করা লাগবে। প্রথমে আপনার একটা লোগো লাগবে, এরপরে আপনার পরিচিতির জন্য একটি বিজনেস কার্ড তৈরি করা লাগবে, আপনার কোম্পানির বিভিন্ন নোটিশ যখন আপনি দিতে চাইবেন তখন আপনার জন্য একটা লেটার হেড design করা লাগবে। এরপরে আপনার অধীনে যে সকল এমপ্লয়ি কাজ করবে তাদের আইডেন্টিটির জন্য আইডি কার্ড লাগবে। তারপরে আপনার কোম্পানির জন্য ক্যালেন্ডার design করা লাগবে, আপনার কোম্পানি থেকে যারা কাজ করে বের হবে তাদের জন্য একটা সার্টিফিকেটের মতো লাগবে। এগুলো হলো আপনার কোম্পানির জন্য, আপনার ব্র্যান্ডিং এর জন্য এবং আপনার কোম্পানির আইডেন্টিটির জন্য এই ডিজাইনগুলো লাগবে। আর যদি আপনি বেনিফিট নিয়ে কোনো ক্লায়েন্টের কাজ করে দিতে চান তাহলে আপনি তাকে বলতে পারেন বা রেফার করতে পারেন যে আপনার কোম্পানির ব্র্যান্ডিং যদি আপনি করতে চান তাহলে আপনার কোম্পানির জন্য সুন্দর একটি লোগো design করা লাগবে, আমি আপনাকে লোগো design করে দিতে বা আপনার কোম্পানির জন্য বিজনেস কার্ড design করা লাগবে, লেটার হেড design করা লাগবে, আপনার এমপ্লয় যারা থাকবে তাদের প্রত্যেকের আইডেন্টিটির জন্য আইডি কার্ড design করা লাগবে। তো আপনি তাকে রেফার করতে পারেন যে আপনি চাইলে আমি আপনাকে এই ডিজাইনগুলো করে দিতে পারবো, এর বিনিময়ে আপনি তার থেকে একটা বেনিফিট নিয়ে নিলেন। চলুন আমরা পরবর্তী স্লাইডে যাই। গ্রাফিক ডিজাইনের মধ্যে দ্বিতীয় আরেকটা সেক্টর হলো মার্কেটিং অ্যান্ড অ্যাডভার্টাইজিং design. এটা হলো সবচাইতে বড় এবং বর্তমানে সবচাইতে পাওয়ারফুল একটা সেক্টর। পাশাপাশি লোকাল মার্কেট প্লেস যদি আপনি ধরেন তাহলে সেখানে দেখবেন যে এর ডিমান্ড অনেক বেশি। যেমন প্রথমে আমি এনেছি এখানে social media post. Local market প্লেসের ক্ষেত্রে দেখবেন সোশ্যাল মিডিয়া পোস্ট হলো সবচাইতে ডিমান্ডেবল। অনেক কোম্পানি আছে যারা তাদের কোম্পানির মার্কেটিং এর জন্য বিভিন্ন সময় ডিজাইনার হায়ার করে থাকে, যাদের এইট্টি পার্সেন্ট কাজই হলো সোশ্যাল মিডিয়া পোস্ট design করা। প্রতিদিন একটা বা দুইটা করে সোশ্যাল মিডিয়া পোস্ট design করাই হলো তাদের মেইন কাজ। এরপরে ফ্লায়ার design আছে, যেটাকে আমরা হ্যান্ডবিল বলে থাকি। তারপর পোস্টার design আছে। পোস্টার design এটা নির্বাচনী পোস্টার হতে পারে বা কোনো মাহফিলের জন্য পোস্টার হতে পারে, অথবা আপনার কোনো দলীয় পোস্টার হতে পারে, রাজনৈতিক কোনো পোস্টার হতে পারে। ব্যানার ডিজাইনটা হলো আমরা যে দোকানের উপরে বিভিন্ন ব্যানার দেখি অথবা বিভিন্ন অনুষ্ঠানের সময় দেখবেন যে বক্তার পিছনে বিভিন্ন রকমের ব্যানার থাকে, তো সেই ডিজাইনগুলো। তারপর ব্রোশিওর ডিজাইন, যেটাকে আমরা প্রসপেক্টাস বা কোম্পানির পরিচিতি হিসাবে জানি। এরপরে নিউজ পেপার অ্যাডস, আমরা নিউজ পেপারের মধ্যে আমাদের দৈনিক যে পেপারগুলো থাকে, পত্রিকাগুলো থাকে, এগুলোর মধ্যে হয়তো আপনারা খেয়াল করে থাকবেন প্রথম পেজের মধ্যে বা শেষ পেজের মধ্যে পেজের কর্নারের দিকে বিভিন্ন প্রোডাক্টের অ্যাড থাকে। তো এই জাতীয় যেই অ্যাডগুলো আছে এগুলোকে আমরা নিউজ পেপার অ্যাড বলি। এরপরে web banner design, roll up banner design, billboard design. Billboard design আশা করি আপনারা সবাই চিনেছেন। এটা হলো যে রাস্তার পাশে খানিকটা উঁচু করে বড় আকারে বোর্ড তৈরি করা হয় এবং ওই বোর্ডের মধ্যে বিভিন্ন কোম্পানির প্রচারণার জন্য, মার্কেটিং এর জন্য তারা এই ডিজাইনগুলো করিয়ে থাকে। বড় বড় সেই ডিজাইনগুলোকে বলা হবে বিলবোর্ড ডিজাইন। এই জাতীয় আরো কিছু ডিজাইন আছে যেগুলোকে আমরা মার্কেটিং এবং অ্যাডভার্টাইজিং ডিজাইন বলে থাকি। চলুন পরবর্তী স্লাইডে যাওয়া যাক। এরপরে আছে আমাদের U I and U X design. U I এর ফুল ফর্ম হলো ইউজার ইন্টারফেস আর ইউএক্স এর ফুল ফর্ম হলো ইউজার এক্সপিরিয়েন্স। তো ইউজার ইন্টারফেস এবং ইউজার এক্সপিরিয়েন্স ডিজাইন, এটা বর্তমান মার্কেট প্লেসে খুবই ডিমান্ডেবল একটি সাইট। আপনি যদি এই ক্যাটাগরি নিয়ে কাজ করতে চান তাহলে আশা করি খুব দ্রুত আপনি এগিয়ে যাবেন এবং এই কাজের ক্ষেত্রে ডিমান্ডটাও অনেক বেশি। তবে একটা বিষয় হলো যে আপনি যদি বড় কিছু পেতে চান তাহলে আপনার কষ্টটাও কিন্তু অনেক বেশি করতে হবে। আর যদি ছোট জিনিস নিয়ে আপনি সন্তুষ্ট থাকেন তাহলে কিন্তু আপনার চেষ্টাটাও অত বেশি করা লাগবে না বা কষ্ট বেশি করা লাগবে না। ছোট জিনিস অল্প চেষ্টায় অর্জন করা যায়, কিন্তু বড় জিনিস যদি অর্জন করতে চান তাহলে আপনার চেষ্টাটাও একটু বেশি করা লাগবে। তো ইউআই অ্যান্ড ইউএক্স ডিজাইনটাও সেম। আপনি যদি ইউআই এবং ইউএক্স ডিজাইন শিখতে চান তাহলে আপনাকে সময়টা একটু বেশি দেওয়া লাগবে, প্লাস আপনার মনোযোগটা বেশি থাকা লাগবে, আপনার অ্যাটেনশন বেশি থাকা লাগবে, আপনার মধ্যে হার্ড ওয়ার্কিং করার ইচ্ছা থাকতে হবে। তো ইউআই ইউএক্স ডিজাইনের মধ্যে ওয়েবসাইট ডিজাইন থাকবে, অ্যাপ ডিজাইন থাকবে, প্রোটোটাইপ অ্যান্ড ওয়্যারফ্রেম ডিজাইন থাকবে। ওয়েবসাইট ডিজাইন বলতে আপনি একটা ডিজাইন করলেন যে একটা ওয়েবসাইট কেমন হতে পারে, ডিজাইনটা কি এই পর্যায়ে কিনা যে আপনার ইউজারকে বেশিক্ষণ আপনার ডিজাইনটা ধরে রাখতে পারছে কিনা। একটা অ্যাপ ডিজাইন করলেন, তো অ্যাপ এমনভাবে ডিজাইনটা আপনি ফুটিয়ে তুললেন যে ইউজাররা খুব সহজেই এই অ্যাপটা ইউজ করতে পারে, এমন যদি হয় তাহলে আপনাকে পারফেক্ট ইউআই ইউএক্স ডিজাইনার হিসেবে ধরা যাবে। আর যদি আপনি এমনভাবে একটা অ্যাপ ডিজাইন করেন যে ইউজারদের বুঝতেই কষ্ট হয়ে যাচ্ছে যে এটার কোন জায়গা থেকে কি হবে, কোন ফাংশনে গেলে কি হবে, হ্যাঁ, এরপর আপনি এমনভাবে ওয়েবসাইটটা ডিজাইন করলেন অথবা আপনার ডিজাইনটা ইউজারদেরকে বেশিক্ষণ এই ওয়েবসাইটের মধ্যে ধরে রাখতে পারে না, তো সেক্ষেত্রে আপনাকে একজন পারফেক্ট ইউআই ইউএক্স ডিজাইনার বলা হবে না। তো চলুন আমরা পরবর্তী স্লাইডে যাই। এই স্লাইডটা আপনারা দেখতে পাচ্ছেন মোশন গ্রাফিক ডিজাইন নামে একটা হেডলাইন দেওয়া হয়েছে। গ্রাফিক ডিজাইনের এই প্রকারের মধ্যে বেশ কিছু ক্যাটাগরি আছে। প্রথমে আছে অ্যাডভার্টাইজমেন্ট, তারপরে animated logo, movie trailer, presentation, video game, এই জাতীয় যে ডিজাইনগুলো থাকবে এই সবগুলোই মোশন গ্রাফিক ডিজাইনের অধীনে থাকবে। অ্যাডভার্টাইজমেন্ট ডিজাইন হলো যেমন আমরা বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানির অ্যাড দেখি। এরপরে আছে ভিডিও গেম, এটাতে মোশন গ্রাফিক ডিজাইনারদের অনেক কাজ থাকে, এই সেক্টরটাও অনেক বড়। তবে আমি রেকমেন্ড করব যে যদি আপনার সম্ভব হয় অন্য কোনো সেক্টর নিয়ে কাজ করা, তাহলে আপনি সেগুলোতেই করুন। ভিডিও গেম বা মুভি ট্রেইলার যেটা আছে এটা নিয়ে কাজ না করাই সবচাইতে বেটার। কারণ আমি এমন কোনো একটা কাজ করলাম যেটা দ্বারা মানুষ গুনাহ কামাই করলো, যেটা আমার জন্য হয়তো দুনিয়াতে আমি কিছু টাকা উপার্জন করতে পারলাম এই কাজটা করে, কিন্তু পরকালে আমাকে এটার জন্য ধরপাকড় করা হবে। তো সেদিক চিন্তা করে আমি আপনাদেরকে রেকমেন্ড করবো যে movie trailer plus video game যেই কাজগুলো থাকে এগুলোর সাথে সম্পৃক্ততা না থাকাই ভালো। চলুন আমরা পরবর্তী স্লাইডে যাই। এরপরে আছে পাবলিকেশন design. এই প্রকারের মধ্যে থাকবে book cover design, news paper design, তারপরে নিউজ লেটার design, তারপরে অ্যানুয়াল রিপোর্ট design, অর্থাৎ বার্ষিক যে রিপোর্ট তৈরি করা হয় বিভিন্ন কোম্পানি থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। এরপর ম্যাগাজিন design. ম্যাগাজিন ডিজাইনের মধ্যে দুইটা জিনিস, একটা হলো ম্যাগাজিনের কভার design, আবার ম্যাগাজিনের ভিতরে অংশটা design করা, এরপরে ক্যাটালগ design করা, এই জাতীয় কাজগুলো পাবলিকেশন ডিজাইনের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। আমরা পরবর্তী স্লাইডে যাই। এরপরে আছে প্যাকেজিং design. তো প্যাকেজিং ডিজাইনের মধ্যে থাকবে বিভিন্ন বক্স তৈরি করা, যেমন আমরা বিভিন্ন সময় দারাজের বক্সগুলো দেখি যেখানে উপরে তাদের একটা লোগো থাকে, তারপরে বিভিন্ন বোতলগুলোকে design করা। আমরা আমাদের বিভিন্ন দোকানগুলোতে দেখি এক এক রকমের ডিজাইনের বোতল, এরপরে বোতলের মধ্যে যে লেবেল লাগানো হয় সেই লেবেলের design আলাদা। এরপরে আছে ব্যাগ design. বিভিন্ন সময় আমরা যখন শপিং করি দোকান থেকে দেখা যায় যে আমাদের শপিং এর যে প্রোডাক্টগুলো থাকে সেগুলোর সাথে একটা ব্যাগ দেয়, সেই ব্যাগটাকেও কিন্তু কোনো একজন ডিজাইনার design করে থাকে। তারপরে প্যাকেট design, বিভিন্ন চিপসের প্যাকেট, চানাচুরের প্যাকেট, এরপর আরও যত প্যাকেটগুলো আছে, কেকের প্যাকেট, এই জাতীয় প্যাকেটগুলোকে কিন্তু কোনো একজন ডিজাইনার design করে থাকে। তো প্যাকেজিং ডিজাইনের মধ্যে মোটামুটি অনেক কাজ আছে লোকাল মার্কেটে। এরপরে লাস্ট আরেকটা ক্যাটাগরি আছে art and illustration design. Art and illustration ডিজাইনের মধ্যে এখানে দুইটি ক্যাটাগরি আনা হয়েছে। একটা হলো T shirt design. T shirt ডিজাইনের মধ্যে আপনার বিভিন্ন রকম আইটেম থাকবে, বিভিন্ন ডে থাকবে, যেমন Father's Day, Mother's Day, Independence Day, এ জাতীয় বিভিন্ন ডে থাকবে। সেগুলোর জন্য আপনি টি শার্ট design করতে পারেন, অথবা আপনি জার্সি design করতে পারেন, অথবা আপনার বিভিন্ন মেসেজ, ভালো ভালো কিছু মেসেজ থাকে, ওই সকল মেসেজ দিয়ে আপনি design করতে পারেন। তো এই টি শার্ট ডিজাইনের মধ্যে যদি আপনি শুধু একটা সেক্টর নিয়ে কাজ করে থাকেন তাহলেও কিন্তু আপনার অনেক কাজ থাকবে। এরপর আছে ড্রয়িং করা। তো গ্রাফিক ডিজাইনের মধ্যে মোটামুটি এই জাতীয় কাজগুলোই ধরা হয়। আপনি চাইলে যে কোনো একটা সেক্টর নিয়ে কাজ করতে পারেন। যেই সেক্টর নিয়ে কাজ করবেন আপনি যদি এটাতেই লেগে থাকেন বছরখানেক, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। তো আমরা যদি শুরু থেকে এক নজর দেখে যাই যে গ্রাফিক ডিজাইনের মধ্যে মোট কয়টি সেক্টর আছে, যেমন এক নাম্বার আছে ব্র্যান্ডিং অ্যান্ড আইডেন্টিটি design, দুই নাম্বার আছে মার্কেটিং অ্যান্ড অ্যাডভার্টাইজিং design, তিন নম্বরে ইউআই অ্যান্ড ইউএক্স design, চার নাম্বার মোশন graphic design, পাঁচ নাম্বার পাবলিকেশন design, ছয় নাম্বার প্যাকেজিং design, সাত number art and illustration design. তো আপনি যদি design সেক্টরে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে যে কোনো একটি সেক্টর নিয়ে কাজ করতে হবে, তাহলে ইনশাল্লাহ সফলতা আসবে। তো আমাদের typesofdesign নিয়ে আজকের ক্লাসটা এতটুকুই। ক্লাসে যা আলোচনা করা হলো, যদি ক্লাসে কোনো বিষয়ে আপনার কাছে অস্পষ্ট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আবারও রিমাইন্ড করে দিচ্ছি, যদি আপনি আমাদের প্রথম ক্লাসটি না দেখে থাকেন তাহলে প্লিজ প্রথম ক্লাসটি দেখে আসুন। design থিওরি নিয়ে অনেক ডিপলি আলোচনা করা হয়েছে। আশা করি একজন বেসিক ডিজাইনারের জন্য বা মিড লেভেলের ডিজাইনারের জন্য design থিওরির যে আলোচনাগুলো করা হয়েছে এগুলো খুবই কাজে লাগবে। যদি আমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে আশা করব ক্লাসের শেষ পর্যন্ত আপনি থাকবেন, আর আমরা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করব যাতে করে আপনার সময়টা নষ্ট না হয়, এমন কিছু শেখানোর চেষ্টা করব যাতে আপনি উপকৃত হতে পারেন। তো সর্বশেষ আবারও আপনাদেরকে মনে করে দিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ক্লাসগুলোর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, কারণ আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের এই কোর্সটা তো আপলোড দিবই, পাশাপাশি design রিলেটেড এবং কম্পিউটার রিলেটেড আরও বিভিন্ন বিষয়গুলো আপনারা আমাদের ক্লাস থেকে পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুস্থ রাখুন আপনার চারপাশকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।